নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করলাম। তো আজকে বানাবো নিরামিষ সয়াবিন কারি। তো আমি আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছি। তো আমি সয়াবিনটাও ভাজা বসিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। তো আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো আমি তুলে নিয়েছি। এখন ওই কড়াই, শুকনো কড়াইয়ে 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া আর একটা তেজপাতা শুকনো ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন কড়াইতে তেল দিয়ে দেবো, সরষের তেল। তো সরষের তেল দিয়ে দিলাম, তাতে হাফ চামচ জিরা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য হিং ফোড়নে দেব। তো ফোড়নের গন্ধ বের হয়ে গেছে। এখন হলো আলু দিয়ে দিলাম কেটে রাখা। আমি কিন্তু আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, তো আলুটা একটু ঢেকে দিলাম যেন সেদ্ধ হয়ে যায়। তো এখন আলুটা ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে এখন এই মশলাটা বেটে নেব, জিরা, ধনে আর হলো আদাটা। আদা বেটে নিব। আর এটার সঙ্গে একটা টমেটো গ্রেট করে নিয়েছি। ছোটো চামচের 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে গুলিয়ে নেব। তো এখন জল দিয়ে মশলাটা গুলিয়ে নিব। গুলিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিব আলুর মধ্যে। দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর যে জিরা, ধনিয়া, তেজপাতা আর আদা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন আরও একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। তো আমি সয়াবিনটাও দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে, তারপরে সয়াবিনটা দিয়ে দিয়েছি। সয়াবিনটা দিয়েও এখন খুব ভালো করে ফুটিয়ে নিব যেন সয়াবিন আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। তো আমার ঝোলটা হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্ট করে জানিও যে আমার নিরামিষ সয়াবিন রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ফিরে আসছি আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।